আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো থাম্বনেইল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমরা NTRCA ভাইভা পরীক্ষায় কি কি কাগজপত্র লাগে সেগুলো নিয়ে একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি এবং এই ভিডিওর মধ্যে আপনারা সেই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন। আমরা সেই বিষয়গুলো আপনাদেরকে অবগত করতে যাচ্ছি। তো আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি এই চলমান আঠারোতম নিবন্ধন ভাইভা পরীক্ষার স্কুল সেকশনের ভাইভা পরীক্ষা দিয়ে এসেছে গত দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে। আর এখানে বলে রাখা ভালো, আমরা এটা দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির প্রথম দিকেই ভিডিওটি আমরা তৈরি করতেছি, জাস্ট আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা আমাদের এই ভিডিও থেকে কিছু জ্ঞান অর্জন করতে পারেন। তো আমাদের পাশে যিনি রয়েছেন তার নাম হচ্ছে সানজিদা ইয়াসমিন। উনি ইংলিশে honours masters first class first এবং উনি আলহামদুলিল্লাহ এই অল্প জীবনে ইংলিশের উপর খুব ভালো, খুব সুন্দর দক্ষতা অর্জন করেছেন। কারণ উনি প্রায় দীর্ঘ সাত আট বছর ধরে টিউশনি, প্রাইভেট এবং ব্যাচ পড়িয়ে নিজেকে অনেক অভিজ্ঞ করে ফেলেছেন। তো যাই হোক, আমরা এখন আমার পাশে সেই ব্যক্তির কাছ থেকে আমরা তার ভাইবা অভিজ্ঞতার সময় যে সকল কাগজপত্র লেগেছিল, প্রয়োজন পড়েছিল, সেগুলো নিয়ে একটু কথা বলি। তো ঠিক আছে, তো তুমি বলো, আমরা শুনি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি ভাইভা প্রার্থী, ইংলিশ থেকে হাই স্কুলে সিলেক্ট হয়েছিলাম। ভাইভা আমি দিয়ে এসেছি ডিসেম্বর মাসে। তার ভিডিওটা লেটেই ছাড়া হচ্ছে মেবি। তো তার অভিজ্ঞতাটা আমি আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই কনফিউজড আছেন কি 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 কাগজপত্র লাগবে, এই নিয়ে অনেকেই চিন্তা ভাবনা করেন। আসলে ওইখানে বিশেষ কোনো কাগজপত্র লাগে না, যদিও এই যে মেসেজটা যেটা আপনাদের কাছে যায় যে আপনাদের ভাইভাতে আপনি সিলেক্ট হয়েছেন, you are selected for viva, please attend, তো সেইখানে আসলে বলে দেওয়া থাকে যে হচ্ছে ফটোকপি লাগবে, কিন্তু আসলে তা লাগে না। ওনারা জাস্ট আপনার কাছ থেকে একটু মন দিয়ে শুনুন, আপনার কাছ থেকে জাস্ট নেবে এইচএসসি, এসএসসি এবং অনার্সের যে মেইন মূল যে সার্টিফিকেটটা আছে, আপনার যে সনদটা আছে সেটা লাগবে। আপনি হচ্ছে রিটেন যে পরীক্ষাটা দিয়েছেন তার অ্যাডমিট কার্ডটা লাগবে, আর হচ্ছে আপনার এনআইডি কার্ড। এনআইডি কার্ডটা হয়ে গেলে, এই কয়টা জিনিস হয়ে গেলে আর কিচ্ছু লাগবে না। আপনি যদিও মাস্টার্স পাশ করছেন, আপনি হয়তো ফর্ম তোলার সময় আপনি দিয়ে দিচ্ছেন যে মাস্টার্স পাশ করছেন, বিশ্বাস করেন আমিও তাই দিছিলাম, জমাও দিতে চাইছিলাম, কিন্তু ওনারা যখন কাগজপত্র চেক করে আপনার মাস্টার্সের সনদটাও দেখবে না, ওরা জাস্ট ক্যান্সেল করে দেবে। আপনার কাছ থেকে জাস্ট নেবে হচ্ছে, আমি আরেকবার রিপিট করছি, এসএসসি, এইচএসসি এবং অনার্সের মূল সার্টিফিকেটটা, তারপরে হচ্ছে ভোটার আইডি কার্ডটা, আর হচ্ছে ইয়াটা ওই যে অ্যাডমিট কার্ডটা, সেটা হচ্ছে ওই যে রিটেনের যেটা আর কি, সেটা। এই কয়টা জিনিস হলেই হবে। আর অনেকে কনফিউজড থাকেন যে অনেকের হয়তোবা হচ্ছে ওই যে সত্যায়িত করার যে একটা ঝামেলা, এগুলো কোনো ঝামেলা নাই, আপনার ওটা তো নিবেই না, ফটোকপি তো নিবেই না, তো সেইখানে এটা লাগবে না। আবার অনেকে কনফিউজ থাকেন যে হ্যাঁ আমারটা জমা নিল না, আমারটাও নেয় নাই, আমার কোনো কপিস জমা নেয় নাই। এটা আসলে লাগে না, ওনাদের কাছে অনেক কপিজ আছে, আপনি যখন ফর্ম ফিল আপ করছেন তখনই হয়ে গেছে, ওইটা ওনাদের কাছে আছেই, এসব কিছু লাগবে না ওনাদের। আর অনেকেই কনফিউজ থাকেন আরেকটা ব্যাপার নিয়ে, অনেকে হচ্ছে ইয়া করে সংশোধন করেন এনআইডি কার্ডটা যেটা আছে, এটা আসলে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, আপনি যেটা সংশোধন করছেন সেই লেমিনেটিং কপিটা নিয়ে গেলেই হবে। আর আপনার মনের মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য আপনি সাথে করে মেইন যেটা আর কি স্মার্ট আইডি কার্ড সেটাও নিয়ে যেতে পারেন, কিন্তু মেইনলি হচ্ছে ভাইবা বোর্ডে ওখানে স্যারদের সামনে ওই লেমিনেটিং কপিটা যেটা আপনি সংশোধন করছেন সেটা দিলেই হবে। এই এতটুকুই, আহ এছাড়া আর বিশেষ কিছু লাগে না। কোনো ফটোকপি ওনারা জমা নেয় না, কোনো সত্যায়িত কপি লাগবে না, এই এতটুকু হলেই হয়ে যাবে আর কি। আর ভাইবা বোর্ডের স্যাররা খুবই ফ্রেন্ডলি হয়, আপনি ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ কনফিডেন্স, আপনার মধ্যে যত কনফিডেন্স থাকবে আপনি ততটা সাকসেসফুল হবেন। কনফিডেন্স এটাই হচ্ছে মেইন জিনিস। আপনি এত দূর আসছেন, ওনারা নিশ্চয়ই জানেন যে আপনি যোগ্য, এর কারণেই হচ্ছে আপনি সিলেক্টেড হয়েছেন।
নিজ যোগ্যতায় আসছেন।
তো সেইখানে আপনি এতগুলো পড়াশোনার মধ্যে ওনারা যা পারে ধরবে সেটাই যে আপনি পারবেন এরকমটা না, আপনাকে জাস্ট কনফিডেন্ট থাকতে হবে। আপনি কনফিডেন্সের সাথে যাবেন, তাদের সাথে ম্যানার্সটা ঠিকঠাক রাখবেন, এটাই যথেষ্ট। শেষ।
যা হ্যাঁ, তো যাই হোক, উনি আপনাদেরকে যেটা বোঝাই বুঝিয়েছে সেখানে একটা ইম্পর্টেন্ট কথা ছিল এনআইডি কার্ড নিয়ে। তো আমার হাতে আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু স্মার্ট এনআইডি কার্ড, মানে যে আমার মানে খোলস খোলসের মধ্যে রয়েছে, আমি আর খুললাম না, আপনারা তো বুঝতে পারতেছেন, বুঝতে পারতেছেন না মনে হয়। এই যে এটাই হচ্ছে লেমিনেটিং, ঠিক আছে? আর ওরা কি ওনারা কি বুঝতে পারবে?
হুম।
এই যে আমি একটু বোঝানোর চেষ্টা করতেছি, দেখেন এই যে দুইটা, ঠিক আছে, দুইটা, একটা কিন্তু স্মার্ট আর একটা কিন্তু হচ্ছে লেমিনেটিং। এটা সংশোধন করা হয়েছে, এটা সংশোধন করা হয়েছে, এটাতে ভুল ছিল একটু। তো মানে হ্যাঁ, উনি যেটা বলতেছে সেটা হচ্ছে যে আপনাদের সংশোধনী যেটা যদি জমা নেয় বা নিয়ে যাওয়া লাগে সেক্ষেত্রে এটা ইম্পর্টেন্ট, মানে পরে যেটা সংশোধন করেছেন আপনারা। তবে হ্যাঁ, আপনারা মানে সেফটির জন্যই দুটোই নিয়ে যাবেন, যদি আপনাদের আগের ভুলটাও থাকে স্মার্ট কার্ড যেটা, এটাও নিয়ে যাবেন। তবে আমার এখানে আলোর কারণে এটা ভালোভাবে আপনারা বুঝতে পারতেছেন হয়তো ভাই, যে আমি একটু অ্যাঙ্গেল করে ধরলাম, হয়তো এখন বুঝতে পারতেছেন।
এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন, দুটোই নিয়ে যাবেন, কিন্তু এটা কাজে লাগবে। আর এখানে আরেকটা কথা আমি একটু ওনার সঙ্গে মানে একটু ডিসকাস করে নিচ্ছি আপনাদের সামনে, মানে ভিডিওতেই। সেটা হচ্ছে যে খুব সম্ভবত ওখানে কাগজপত্র কি কি সাথে নিতে হবে, ওখানে গেলেও মানে একটা ডিরেকশন দেয়, তাই না?
হ্যাঁ,
ওখানে গেলেও মানে আপনারা যখন সেই ভবনে যাবেন, ওখানে একটা মনে হয় একটা এরিয়া আছে, স্পেস আছে, সেখানে গেলে ওরা ওখানে, এটা আমি অনেকের কাছ থেকে শুনেছি বা আমি নিজে যেটুকু জেগেছি বা জেনেছি, সেটা এইরকম যে ওখানে যাওয়ার পরে আপনাদেরকে দুইভাবে আপনাদের সঙ্গে মানে কাজ হতে পারে। একটা হচ্ছে যে ওনারা, ওনাদের ওখানে লোক থাকে কোনো কোনো সময়, তারা নিজেরাই আপনাদের কাগজপত্র ওনারাই নিজেরাই ঠিক করে দেয়। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখবেন হ্যান্ড মাইক দিয়ে ওখানে কেউ একজন বা হ্যান্ড মাইক ছাড়া হয়তো খুব জোরে ভয়েসে বলে দিবে, একজন বা দুইজন বলে দিবে দুই পাশ থেকে যে আপনারা একটা কাজ করেন, এই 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 কাগজপত্রগুলো আপনারা একের পর এক সাজায় নেন, অর্থাৎ আপনাকে নিজেকে সাজাতে হবে। আবার অনেক ক্ষেত্রে আমি শুনেছি এরকম, আমি সত্য মিথ্যা জানি না, আমাকে বলা হয়েছে বেশ কয়েক বছর আগে যে অনেক ওদের লোকই থাকে, লোক থাকে ওনাদের অফিসের, তারা নিজেরাই ওই কাগজগুলো এ টু জেড সাজায় হাতে ধরে দেয় এবং ওখানে বসে থাকতে হয় যখন যার কল আসে। আর ওখানে অনেকগুলো ভাইভা বোর্ড থাকে, বোর্ড মানে তো বুঝতেছেন যেখানে এক একটা বোর্ডে একটা তিনজন বা দুজন করে স্যার থাকে, হ্যাঁ সেখানে
ওখানে ওয়েটিং রুম আছে, ওয়েটিং রুমে তিরিশ জন করে ওখানে থাকে।
আচ্ছা ওয়েটিং রুম রয়েছে, যে উনি সুন্দর একটা তথ্য দিল আপনাদেরকে, তিরিশ জন করে থাকে। আর ভাইবার ওখানে যাওয়ার সময় কিভাবে যাবেন, ওখানে যাওয়ার পরে ওই বাইরের পরিবেশটা কিরকম, অবভিয়াসলি বাইরের পরিবেশটা কেমন, বাইরের এনভায়রনমেন্টটা আপনাকে কেমন মানে মেন্টাল ভাবে সাপোর্ট করবে, বা ওখানে গেলে আপনি কিভাবে কোথায় দাঁড়াতে হবে, কিভাবে ওই বিল্ডিং এর মধ্যে ঢুকতে হবে, কিভাবে সিরিয়াল দাঁড়াইতে হবে, এগুলো নিয়ে আমার দুটো ভিডিও অলরেডি করা আছে এই চ্যানেলে।
ড্রেস গেটআপ সম্পর্কে বলি।
তো আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন, আর আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটাও দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন।